অনেকেই হয়তো জানেন না, এই যে এত এত ফল আমি আপনাদেরকে দেখাই, এই ফল কিন্তু সব আমরা হচ্ছে ফ্রি ফ্রি খাই। আর এই ফ্রি ফ্রি খাই কিভাবে খাই সব কিছুর কাহিনী আজকে আপনাদেরকে বলবো। যাই হোক, অনেকেই প্রশ্ন করেন যে রূপা আপু এত ফল আপনি কোথায় পান, আমরা তো এইসব ফল গাছ দেখি না, ফল গাছ পাই না। তো যাই হোক, আমি মাঝে মাঝে আমার বান্ধবীদেরকে বলি আমার সাথে শুধু গাড়িতে করে এক ঘন্টা ঘুরবেন, এক ঘন্টায় আপনারা কি কি চান, যেই যেই ফল খাইতে চান, মানে যেই মৌসুমে যেই ফল পাওয়া যায় আর কি, মানে যেই সময়ে যেই ফল পাওয়া যায় আপনাদেরকে ফ্রি ফ্রি খাওয়াবো। তো যাই হোক, প্রথমে হচ্ছে কারো গাছে যদি এরকম ফল দেখি আর ফল গাছের নিচে পড়ে নষ্ট হইতেছে, তখন কি করি, সেই বাসায় নক করি। নক করে বলি যে আচ্ছা তোমার যে এত ফল পড়ে পড়ে নষ্ট হইতেছে, তুমি কি কিছু ফল বিক্রি করতে চাও? আর আমেরিকানরা মানে বিদেশিরা, চাইনিজরা, যাই হোক যারাই হোক না কেন, তারা এত ভালো থাকে, তারা বলে কি যে না না আমরা তো এগুলো সব ফেলাই দিই, গার্বেজ করে দিই, তোমরা হচ্ছে যে যত ফল ইচ্ছা নিয়ে যাইতে পারো। তারপরে এই যে দেখেন পাশের বাসার মহিলা, মানে এই ফল গাছের পাশের বাসার মহিলা বলতেছে আমার কাছে অনেক ডাবও আছে, ডাবগুলা কেটে ফেলাই দিব, তোমরা নিয়ে যাও। সেদে সেদে জিনিস দিয়ে দেয়। আচ্ছা এরকম খাওয়ার জন্য কি ভাগ্য লাগে না বলেন তো? আবার মনে করেন না সবই আমরা চেয়ে চেয়ে খাই, অনেকে কিন্তু সেদে সেদেও দেয়, এইটাই আর কি। এই যে এখানে আম কাঁঠাল যা দেখতে পারতেছেন আত্মীয় স্বজনদের গাছের আছে, বন্ধু বান্ধবদের গাছের আছে। আবার অনেক গাছ আছে যেগুলা কিনা পার্কের ভিতরে হয়ে আছে, স্কুলে হয়ে আছে, যেগুলার কিনা কোনো মানে কোনো মালিক নাই আর কি, প্রপার্টির বাইরে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রূপাপুর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।